আমার বাবা মারা গেছে।
ওহো,
রাইতে ঘুমানোর সময় মনে হয় কি যে আমার বাবার আত্মা এসে হাতে শুয়ে রয়েছে।
তাই মনে হয়।
ওর বাবা নাই, আমি আর কি বাইরে উঠতে ভয় পাই,
ভয় পান কিসের? মানে ভূতের ভয় নাকি ভয় মানুষের?
ভূতের না, একলা আর কি উঠতে ভয় পাই,
না না, কেউ আপনাকে ছোবো না। আপনার যদি কোনো ধরনের সমস্যা হয়,
কষ্ট লাগে আমার।
কষ্ট তো লাগবেই, এটা কষ্ট জিনিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোন খাইলেন? আপনি বললেন তো আসলাই, এইভাবে আসলেন আপনি না,
সবসময় কি বলে আসা লাগবো? হ্যাঁ, সবসময় বলে আসা লাগবো।
লুকাই লুকাইছেন, এটা ফোন দিতে আসতে পারবে।
তাহলে এটা কোথায় নিয়ে আসলেন আমাদের?
এটা হলো গ্রামের নাম হলো সাকরাইল।
সাকরাইল।
হ্যাঁ, এই ভালো আছো?
তোমার নাম কি?
সবাই দাও আর তুমি খাও।
আমার নাম তাসিন।
তাসিন, সুন্দর নাম।
হ্যাঁ
কোন ক্লাসে পড়ো? ক্লাস 2-তে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাছে স্কুল।
স্কুল প্রতিদিন যাও স্কুলে?
হ্যাঁ, আজকে ভালো মতন পড়ছি,
আচ্ছা, ভালো মতন পড়ছো?
তাই
ভয় সাব্বাস।
যা দিছে তা পড়ছি।
পড়তে ভালো লাগে? পড়তে ভালো লাগে না খেলতে ভালো লাগে?
পড়তে।
Good, very good.
আর হ্যাঁ, একবার প্রাইভেট পড়ি, হেন থেকে লেহি, তারপর আবার তার করে পড়াই।
তুমি পড়াও?
হ্যাঁ না, আমার মা পড়া।
আপনি ওর মা?
এইটা আমাদের ঘর, এইটার মধ্যেই থাকি।
তোমার
আমার বাবা মারা গেছে।
কতদিন গেছে?
এই
রোজা আর ঈদের রাইতে স্ট্রোক করে।
এক বছরের কাছাকাছি। এই কিভাবে গেছিল? কান্দেন না, কান্দেন না।
কি করতো ওরা বাবা?
অটো গাড়ি চালাইতো।
কতদিন হয়েছে মারা গেছে?
এই রোজার ঈদে এক বছর,
রোজার ঈদে 1 বছর।
রাইতে ঘুমানোর সময় খালি বাবারে দেখি স্বপ্নে।
ঈদের দিন রাত্রে
আপনি বাবারে দেখো খালি,
হ্যাঁ, সেসবকে বাবা এলো, হে আমাদের কাছে বাইসে, সেসবকে খালি হে খারাপ স্বপ্ন দেখছি, বাবা স্বপ্নই দেখি।
বা স্বপ্নে কি করো বাবার সাথে?
হে বাবার আমি খালি ঘুমাই থাকি, খালি ছবি দেখি।
বাবার ছবি দেখো,
আর রাইতে ঘুমানোর সময় মনে হয় কি যে আমার বাবার আত্মা এসে আমার হাতে শুয়ে রয়েছে।
তাই মনে হয়। বাবাকে খুব আদর করতো তোমারে?
হ্যাঁ, সকালে।
তোমার বাবার নাম কি
আমার বাবার নাম মিজান।
জানো? কি আপনার নামে নাম? তুমি রোজা রাখো?
আমি স্যারে স্যারে কইতে রোজা থাকতে কইছিলাম, আমি থাকছিলাম। আর খালি সন্ধ্যার সময় খালি এই পানির এই গালে নিছি।
আচ্ছা আচ্ছা। বয়স কত হয়েছে ওর?
ওর 7 বছর 8 বছর বছর।
বয়স কত হয়েছে?
7 বছর, 8 বছর। 8 বছর। না, অনেক স্ট্রং একটা ছেলে। হ্যাঁ, আর পড়াশোনা মনে হয় ভালো, মেধাবী।
হ্যাঁ,
তাহলে এখন এই আপনাদের চলে কিভাবে?
তখন সবাই যা দেয় তাই দিয়ে চলে।
আপনি কি কোনো কাজ টাজ করেন নাকি নাকি না বাসায় থাকেন?
বাসায় থাকি এখন আর কি, যে এক মাস আর কি যে চারজন প্রাইভেট পড়াই।
প্রাইভেট পড়ান বাচ্চাদের?
হ্যাঁ,
ক্লাসের বাচ্চাদের প্রাইভেট পড়ান?
ওরা ওয়ানে পড়ে।
ওরা পড়ে ওখান থেকে আর কয় টাকা আসে?
আপনি লেখাপড়া কোন কোন পর্যন্ত করছেন?
আমি আমি ইন্টার পড়ে দেইনি, টেস্ট পরীক্ষা দিয়েছিলাম।
হ্যাঁ,
ও, যাই হোক, এই একটাই ছেলে আপনার?
হ্যাঁ,
তাহলে মারা গেছে জানি কতদিন হলো বললো?
মারা গেছে মানে
এই যে রোজার ঈদে।
গত বছর রোজা, মানে এক বছর হয় নাই, 11 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হলো ওর বাবার বাড়ি, মানে আপনার হাজবেন্ডের বাড়ি, এখানেই থাকেন বাবার বাড়ি।
যাই এমনি আর কি চলে আসি।
বাবা মা কি করে?
বাড়ি থাকে।
মানে এমনি কি করে তারা? কৃষক।
হ্যাঁ, কোনো কাজ করে না, আর কি এখন বয়স হয়ে গেছে।
এখানে কি সবাই আত্মীয় স্বজন?
তা এরাই।
সালাম ভাইয়ের ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। তো আসলে কেউ খারাপভাবে নেবেন না, আমার ওনার ভিডিও আমি আমার আইডিতে দিতেছি। এটার কারণ হচ্ছে আসলে আমি ওনাকে অনেক পছন্দ করি, আর ওনার এরকম সহযোগিতার কাজগুলো আমার অনেক ভালো লাগে, ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। এই মহিলাটার স্বামী মারা গেছে, অনেক অসহায়, তো ওনাকে উনি যেভাবে সাহায্য করছে আসলে এটা মানুষের যদি মানবিক দৃষ্টিশক্তি এরকম না থাকে তাহলে এরকম সহযোগিতা কেউ কাউকে করতে পারে না। তা আপনারা এটাকে পজিটিভলি নেওয়ার চেষ্টা করবেন। সালাম ভাই যদি আমার ভিডিও দেখে থাকেন, ভাই আপনি খারাপভাবে নেবেন না, আমি ভিডিওটা বানাইছি শুধুমাত্র আমার আইডিটা একটু গ্রো করার জন্য। আর আমি আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি, প্রতিদিন অপেক্ষা করি আপনার ভিডিওর জন্য। তো ভাইয়ের কাছে একটাই কথা, আপনি যদি দেখে থাকেন আপনাকে অনেক ধন্যবাদ, এবং কি এ ধরনের ভিডিও বানানোর জন্য আমাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভাই আমি আপনার ভিডিও এভাবে আমার আইডিতে ছাড়বো না, আমি হয়তো একটা এটা নিয়েছি আর একটা ভিডিও নিব, জাস্ট দুইটা ভিডিওই, আর অন্য কোনো ভিডিও আপনি আমার আইডিতে পাইবেন না। আর আমি খুব শীঘ্রই ভিডিও ডিলিট করে দিব আপনার কাছে। আপনি যদি দেখে থাকেন তাহলে আপনার জন্য এই কথাগুলো। তো আর যারাই দেখতেছেন আপনারা ভিডিওতে দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন উনি কোন ধরনের মানুষ, উনি অনেক ভালো মানুষ। হ্যাঁ, ভুল ত্রুটি সবারই থাকে, তবে ওনার সাহায্য করার ইচ্ছা শক্তি দেখে আমি আসলে ওনার থেকে অনেক কিছুই শিখছি, যে মানুষকে বিভিন্নভাবে উপকারে করতে পারে। উনি মানুষকে উৎসাহ জাগায়, মানুষকে মানে কিভাবে সহযোগিতা করতে হয় ওইগুলোই মানে উনি ভিডিওতে ফুটিয়ে তুলে। তো আসলে ওনার ফুটিয়ে তোলাটার মাধ্যমে অনেকে উৎসাহিত হচ্ছেন, অনেকে এভাবে এগিয়ে আসতেছেন। সমাজের এরকম মানুষের পাশে দাঁড়ানোর মতো এখন ওই রকম মানুষ পাওয়া যায় না। তো উনি যেভাবে দাঁড়াইতেছে, আমার মনে হয় আমাদের তরুণ সমাজের জন্য এটা অনেক শিক্ষণীয়। তো সালাম ভাইকে ধন্যবাদ এই ধরনের ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।